নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ আজকে নিয়ে এসেছি ট্যাংরা মাছের একটা রেসিপি, হালকা ঝোল ট্যাংরা মাছের। তো এটা আমি করছি বেগুন দিয়ে আর টমেটো দিয়ে। চলুন তাহলে দেখে নিই। আমি কিছু ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলো বেশ ডিম ভর্তি ট্যাংরা, খেতে ভীষণ ভালো লাগে এই ধরনের ট্যাংরাগুলো। আমি বেগুন আর টমেটোটাকে কেটে নিচ্ছি পিস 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 করে। বেগুন আর টমেটো কাট কেটে নেওয়া হয়ে গেছে। বেগুনগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নিলাম, সাথে কাঁচা লঙ্কা কিছু চিড়ে নিয়ে নিয়েছি। এবার মশলা দেব হাফ চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে মশলাটা রেডি করে নিলাম। জল দিয়ে একটুখানি গুলে নিলাম। মাছগুলোকে ভেজে নিলাম আমি। মাছ ভেজে নেওয়ার আগে তেলের মধ্যে একটু লবণ ছেড়ে দিলে মাছ ভাজাগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যায় না। মাছ ভাজা হয়ে গেলে একই তেলে বেগুনগুলোকে ঢেকে ভেজে নিচ্ছি, যাতে কম তেলে বেগুন ভাজাগুলোও ভালো হয়ে যায়, ভেতর থেকে ভালো করে সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার ওই কড়াইতে আরও এক চামচ সর্ষার তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে মশলাটা করে রাখা মশলাটা দিয়ে টমেটো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম মশলাটা প্রায় চল্লিশ সেকেন্ড মতন। তারপর জল দিয়ে দিলাম পরিমাণ মতন, বড় এক কাপ দিয়ে মাছগুলোকে ছেড়ে দিয়ে পাঁচ মিনিট আমি ভালো করে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে নামানোর আগে বেগুনগুলো দিয়ে দিলাম আর একটু ধনে পাতা কুচি দিয়ে ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল হালকা একটা ট্যাংরা মাছের ঝোল বেগুন দিয়ে। খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে একটা হালকা ঝোল। ভালো লাগলে আপনারা এভাবে করবেন, করে আমাকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে।